হুগলির লোকসভা কেন্দ্রে ভোটে জিতলেও তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলাগড় বিধানসভাতে হেরে যান। হারের পর ফের বিস্ফোরক বিধায়ক manoranjan byapari. সোমবার 10 জুন ফেসবুকে পোস্ট করেছিলেন। পোস্টে তিনি লেখেন, অনেকের অভিমত রাজনীতিতে আসা আমার ভুল, আজ আমারও তাই মনে হয়। এই 3 বছরে যেটা আমার নিজের লেখালেখির জগৎ, সেখান থেকে বিচ্যুত হয়ে অনেকটা পিছিয়ে পড়েছি। বইমেলা আসছে, অনেকের অনেক বই বের হবে, আমার হবে না। এ আমার কাছে এক দুঃসহ যন্ত্রণা। আমার গোটা জীবনটাই তো মহা মহা ভুলের সমাহার। একবার দুবার নয়, শত শতবার ভুল করেছি। ভুল করে আবার সংশোধন করা, এই করতে করতে কেটে গিয়েছে ব্যর্থ অসফল একটা জীবন। রাজনীতিতে এসে ভুল হয়ে থাকলে এটাকেও শুধরে নেব। মন চাইলেই বেরিয়ে পড়ব ঝোলাঝুলি কাঁধে নিয়ে, যদিও পরে তার ডিলিট করে দেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমে তার বক্তব্য, তাকে প্রচারের থেকে বেরিয়ে দেওয়া হয়েছিল, সরিয়ে দেওয়া হয়েছিল তাকে। বলাগড়ে আমাকে ঢুকতে দেওয়া হয়নি। আমি হারা আসন জিতিয়েছিলাম, আমাকে দায়িত্ব দিলে ঠিক জেতাতাম। যারা দায়িত্বে ছিলেন তারা কেন জেতাতে পারল না? তার মন্তব্য, আমাকে অনেকে বলছেন দেখ কেমন লাগে। আমাকে পরের বিধানসভায় টিকিট দেবে না আমি জানি, 40 জন আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, তা শুনে সিদ্ধান্ত নিয়েছে দল। এবার শোনাবো কি বলছেন manoranjan byapari, শুনুন।
পদত্যাগ করবো কেন? বহিষ্কার করুক। যদি আমার অন্যায় থেকে থাকে, যে ভোটটাতে আমি লড়লামই না, আমাকে লড়তেই দেওয়া হলো না, সেটা হারেরও দায় আমার না, জেতারও আনন্দ আমার না। হার জিত দুটো থেকেই আমি বিমুক্ত। আমাকে তো লড়তেই দেওয়া হয়নি, তাহলে আবার কি? আর যদি সাংসদ, আমি জানি না এরকম বলেছে কিনা, যদি আমার অপরাধ থেকে বহিষ্কার করে দেবে,
না, সাংসদ তো আর বহিষ্কার করতে পারে না, কিন্তু ওরকম একটা বড় সিট, সেখানে এত হাজার ভোটে হারা, তা বলছে এই বিধায়কের তো নৈতিক দায় নিয়েই পদত্যাগ করা উচিত।
দল দেবে। বিধায়ক তো লড়েই নি, বিধায়ক তো লড়তেই দেওয়া হয়নি, দিদি নিজেই তো তাকে অফ করে দিয়েছে, আপনার এই নির্বাচনে কাজ করতে হবে না। তাহলে আবার আমার কি আছে?
যে আপনাকে অফ করে দিল, মানে এই একটা ভোট হচ্ছে, সব বিধায়করা ঝাঁপিয়ে পড়ছে, সেখানে আপনি অফ, এই বিষয়টা মানে
দিদি কি ভেবেছেন? দিদি ভেবেছেন 40 জন যদি একসঙ্গে হয়ে থাকে, একজনকে সরিয়ে দিলে তাহলে সেটাই ভালো, সেটাই উনি করেন
তাহলে দিদির ভাবনাটা ভুল ছিল।
না। দিদির ভাবনা ঠিক ছিল।
কেন? তারপরে তো হারলো। হ্যাঁ, মানে
ওরা তো আবার বলছে যে আমি থাকলে আরো বেশি ভোটে হারতো, কম ভোটে হেরেছে। ওরা বলছে যে আমি থাকলে আরো বেশি ভোটে হারতো।
কিন্তু কিন্তু এমনটাও বলেছে যে আপনি তলে তলে মানে তৃণমূল যাতে কম ভোট পায় সেই মেশিনারিতেও নাকি যুক্ত ছিলেন।
প্রমাণ করুক, তারপরে সাজা দিক। ওইসব হাওয়ায় উড়ানো কথায় কী লাভ? আমি তো বলাগড় এলাকাতেই ঢুকিনি, আমি তো বাস বেরিয়ে পড়েছিলাম। শুধু একদিন যেতে হয়েছিল বাচ্চাদের ওই স্কলারশিপের কাগজের উপর, তাহলে তো আমি এলাকায় যাইনি। তাহলে আমাকে দিদি বলেছিল তৃণমূল ভবনে গিয়ে বসে থাকতে গেলাম, গিয়ে দেখছি ওখানে কেউ নেই, একা। একদিন বসে টসে থেকে তারপর আমি চলে এলাম।
আপনার মতন একজন মানুষ যার লেখা নিয়ে গোটা বিশ্বে ঝড় ওঠে, দেশে ঝড় ওঠে, এই অপমান সহ্য করেও কেন আপনি বিধায়ক আছেন?
এই জন্যে আছি যে নির্বাচনে যখন লড়েছিলাম 36,000 ভোটে পিছিয়ে থাকা সিট, এই 36,000 ভোট কিন্তু আমাদের ছিল না, আমাদের বিরোধী দলদের ছিল। মানুষের কাছে কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি জিতি এই কাজগুলো আমি করব, সেই কাজগুলোই আমি করছি। এবং সেই কাজগুলো করতে গিয়ে দলের কিছু লোক অসুবিধায় অস্বস্তিতে পড়ছে। তো মানুষের কাছে যে প্রতিশ্রুতিটা দিয়েছিলাম, আজকে যদি আমি ছেড়ে পালাই তাহলে মানুষ তো আমার কাছে জবাব চাইবে।
কিন্তু কিন্তু আপনার অপমান লাগে না?
ভীষণ অপমান লাগে, অপমানিত হয়েও আমি পড়ে আছি মানুষের কথা ভেবে।
এই দল করতে তো আপনার অপমান লাগে। আপনি একজন বিধায়ক, ওরকম একটা সিটে যেটা আপনাকে বলছে ভোটে কাজ করতে হবে না, তারপরে হারার পর বলছে পদত্যাগ করুক দম থাকলে।
না, আমাকে কিছু কেউ বলেনি।
না না, আপনাকে কেন, তৃণমূলের যারা ওখানকার আপনার বিরোধী,
কে আমাকে বলুক না, আমি তো বলবো পদত্যাগ কেন, আমাকে বহিষ্কার করুক, যদি আমার অপরাধ হয় বহিষ্কার করুক, পদত্যাগ কেন করব? আমি মানুষ আমাকে ভোট দিয়েছে, মানুষ আমার সঙ্গে আছে।
মানে আপনার অপমান লাগে?
অবশ্যই লাগে, লাগবে না কেন? এত হাজার হাজার মানুষের সামনে একটা মঞ্চে দাঁড়িয়ে যখন আমাকে বলা হয়েছে যে আপনাকে এই নির্বাচনে কাজ করতে হবে না, তো সেই মানুষগুলোর সামনে আমার এবং আমার বিরোধী পক্ষের এক মহিলা নেত্রী সে মঞ্চেই নাচছিল,
আপনাকে সরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, দুহাত তুলে নাচছিল। সেটাও যদি সেই সময়কার ভিডিও যদি কারো কাছে থাকে আপনারা দেখতে পারেন, নাচছিল সে, তো এত উল্লাস তার। তো হ্যাঁ, আমার খারাপ লাগবেই তো, খারাপ না লাগলে শেষ।
আপনার লেখারই একটা লাইন বলি, আপনার লেখার একটা লাইন বলি, সেটা হচ্ছে আপনি লিখেছিলেন দেখ কেমন লাগে বলে একটা লাইন ছিল আপনার লেখার মধ্যে। আপনার কি এই রেজাল্ট দেখার পর মনে হচ্ছে দেখ কেমন লাগে?
এটা এখন আমাকে লোকে বলবে দেখ কেমন লাগে, হ্যাঁ আমাকে বলছে লোকে দেখ কেমন লাগে
হ্যাঁ, মানে কেন, মানে কেন বলছে, মানে আপনাকে সরিয়ে দিয়ে যে করলো তারপরে হারলো, তা আপনারই ওই লাইনটা এখন মনে হয় বলতে, মানে আপনারই লেখা লাইন।
কেন? হ্যাঁ
আমি কিন্তু
না, আমাদের অঞ্চল থেকে, বলাগড় অঞ্চল থেকে আমাদের প্রার্থী হেরে গেছে, এইটা মোটেই আনন্দদায়ক কোনো সংবাদ আমার কাছে নয়। ধনিয়াখালী, সিঙ্গুর, পান্ডুয়া, তারা সব উল্লাস করছে, আবির মাখছে।
চুচুড়াও তো হেরেছে।
সে হেরেছে, যাই হোক, আমি অন্য হারার আমার জায়গাটা আমি বলবো কোথায় হেরেছে দরকার নেই। সেই আবির আমি মাখতে পারলাম না, আমি উল্লাস করতে পারলাম না। যে জিরাটে, হ্যাঁ
জিতলে তো পারতেন না, কারণ জিতলে আপনি আবির মারতেন কি করে?
না, কিন্তু কিন্তু
আপনাকে সরিয়ে দিচ্ছি।
আমি লড়তাম যদি, আমাকে যদি লড়তে দেওয়া হতো, আমাকে লড়তে দেওয়া হতো, একদম নিশ্চয়ই জিততাম।
লড়লে জিততেন।
36,000 ভোট কভার করে আমি জিতেছিলাম। আমার 1,05,000 ভোট যেটা আমার নিজের ভোট, সেইটা ধরে রাখতে পারলেই তো আমি জিততাম।
মানে এইটা দেখার পর আপনার ওই যে লাইনটা দেখ কেমন লাগে, আপনার বইয়ের যে লাইন,
তাহলে কি নেত্রী কোথাও ভুল করলো?
সেটা ওটা আপনারা বলবেন, ওটা আমি কেন বলবো, কিন্তু লোকে বলছে।
না না বলছে তো লোকে, তো বলছে, লোকে কি বলছে?
কিন্তু আমার প্রার্থীর জয়ের আনন্দে আমি অংশীদারি হতে পারলাম না, এটা আমার কাছে একটা বেদনাদায়ক।
মানে দলের সিদ্ধান্ত ভুল ছিল, দলের সিদ্ধান্ত ভুল ছিল।
মমতা তো নিজেই সিদ্ধান্ত নিয়েছে।
সেটা তো উনি কি করবেন, উনি কি করবেন? যদি 40 জন 40টা চিঠি পাঠায় আমার নামে, আমি চিঠি চাপাটি কোনোদিন পাঠাই না, আজ পর্যন্ত দিদির কোনো বাড়িতে গিয়ে দেখা করার চেষ্টা করি না।
সদ্যই প্রকাশিত হয়েছে লোকসভা ভোটের ফলাফল এবং তারপর নানা অসন্তোষের টুকরো টুকরো ছবি ধরা পড়ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। হুগলি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতেছেন প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। বলাগড় বিধানসভাতে কিন্তু তিনি হেরে গিয়েছেন। আর হারের পর ফের বিস্ফোরক বিধায়ক manoranjan byapari. সোমবার 10 জুন ফেসবুক পোস্ট করলেন তিনি। পোস্টে কি লিখলেন না, তিনি বলছেন, অনেকের অভিমত, রাজনীতিতে আসা আমার ভুল, আজ আমারও তাই মনে হয়। এই 3 বছরে যেটা আমার নিজের লেখালেখির জগৎ, সেখান থেকে বিচ্যুত হয়ে অনেকটা পিছিয়ে পড়েছি। বইমেলা আসছে, অনেকের অনেক বই বের হবে, আমার হবে না। এ আমার কাছে দুঃসহ যন্ত্রণা। আমার গোটা জীবনটাই তো মহাভুলের সমাহার। একবার দুবার নয়, শত শতবার ভুল করেছি। ভুল করা, আবার সংশোধন করা, এই করতে করতে কেটে গিয়েছে ব্যর্থ অসফল একটা জীবন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।